কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয় তাহলে সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। কথা পরিষ্কার? বুঝতে পারলেন তাগুত কাকে বলা হয়? কোন গায়রুল্লাহকে যদি আপনি আল্লাহর আসনে বসান, আল্লাহর স্থানে যদি গায়রুল্লাহকে বসান, আল্লাহর স্থান যদি আপনি গায়রুল্লাহকে দেন, তাহলে সেই গায়রুল্লাহকে কি বলে? তাগুত বলা হয়। যেমন ইবাদত একমাত্র কার প্রাপ্য? ইবাদতের মালিক একমাত্র কে? ইবাদত যদি আল্লাহ ছাড়া অন্য কোন গায়রুল্লাহর জন্য করা হয় তাহলে সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেরকম কেউ যদি দুর্গার পূজা করে তাহলে এই দুর্গাটাকে বলা হবে তাগুত। কেউ যদি সরস্বতী, কালী ইত্যাদি বিভিন্ন মূর্তির পূজা করে তাহলে ইবাদত এবং পূজা একমাত্র কে পায়? এদিকে তাকান না ভাই, ওদিকে যা হয় হোক, আপনারা লক্ষ্য করেন কথা, এদিকে কথা বলবেন না, এদিকে তাকান, অন্যদিকে তাকাবেন না আপনারা। ভাই কথা অল্প সময় বলবো আমি, দীর্ঘ সময় কথা বলার আমার শারীরিক ফিটনেস নাই। আমি বলতেছিলাম যে ইবাদতের একমাত্র উপযুক্ত কে? জোরে বলেন, সবাই একসাথে বলেন। মহাবিশ্বের মধ্যে ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো গায়রুল্লাহর জন্য পূজা করা হয়, ইবাদত করা হয়, তাহলে সেই গায়রুল্লাহকে কি বলে? তাগুত বলা হয়। ঠিক ওই রকম ভাবে ইবাদতের মালিক যেরকম একমাত্র আল্লাহ, ঠিক একইভাবে এই মহাবিশ্বের মধ্যে আইন তৈরি করবার, বিধান দেওয়া চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? আল্লাহর বিধানের বাইরে দুনিয়ার